আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর এবং সহজ একটি হাতার মধ্যে লেসের ডিজাইন দেখাবো। এটা আপনারা যে কোনো জামার হাতায় করতে পারেন। হাতার মধ্যে সিম্পল এরকম লেস খুবই সুন্দর লাগে। বর্তমানে লেসটা খুবই ট্রেন্ডিং, যে কোনো এক কালার জামা কিংবা প্রিন্টের জামার মধ্যে লেস এখন আমরা সবাই ব্যবহার করি। দেখতে খুব সুন্দর লাগে এবং মানানসই লেস আমরা সবাই পছন্দ করি। তাই আজকে আমি দেখাচ্ছি একটা সহজ, যেন সবাই করতে পারে এরকম একটা সহজভাবে লেসের ডিজাইন। তাহলে কথা না বাড়িয়ে কিভাবে লেসটা তৈরি করবেন তার ডিটেলসে চলে যাই। ফার্স্টে আপনারা একটা বোতাম ফোড় নিয়ে নেবেন বা একটা লেজি স্টিচ দিয়ে নেবেন। তারপর তার পাশে সেলাইটা শক্ত হওয়ার জন্য, সিকিউর করার জন্য আরেকটি বড়, একটু বড় করে আরেকটা বোতাম ফোড় নিয়ে নেবেন। তারপর এখন বোতাম ফোড়টা দেখবেন, দ্বিতীয় যে বোতাম ফোড়টা নিয়েছেন ওইটা একটু বড় এবং ওটার মাথা উপরের দিকে তোলা থাকে। এখন সেই উপরের অংশ থেকে আপনারা তিনটে করে বোতাম ফোড় তুলবেন। ওই যেইটা মাথায় আমাদের কাজটা আমরা শেষ করেছি সেটাকে এখন তারপরে একটু গ্যাপ করে নিয়ে সিকিউর করে আটকিয়ে দিব। এখানে প্রতিটা ঘর সোজা বা সমান হওয়ার জন্য আপনারা যে কোনো মাপ নিয়ে নিতে পারেন। আমি মাপ নিয়েছি একটা বোতাম ফোড়ের উপর আরও ছোট ছোট তিনটা বোতাম ফোড় দিয়েছি। এইভাবে আমি প্রতিটা বোতাম ফোড়ের ঘরগুলো সোজা রেখেছি। এভাবে করলে আপনাদের জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে এবং মানানসই হয়। আপনারা ফোড়টা তুলে কাপড়ে আন্দাজে গেঁথে না দিয়ে একটু আগে মাপ দিয়ে নেবেন। লেসটা যতটুকু কাজটা করেছেন ওইভাবে একটু কাপড়ের সাথে টেনে মাপটা দিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় সুই তুললে আপনাদের পারফেক্টভাবে ঘরটা উঠবে। আপনাদের বোঝার জন্য আমি এখানে কাজটা খুবই স্লো রেখেছি, যেন বুঝতে পারেন কোন দিক থেকে সুইটা তুলবেন, কিভাবে তুলবেন। এভাবে করলে আপনারা আশা করছি পারবেন। আপনারা চেষ্টা করবেন কাজটা নিজেদের জামার মধ্যেও করার। প্রথমে করতে গেলে একটু ভুল হবে, কিন্তু আস্তে আস্তে করতে করতে ওইটা পারফেক্টভাবে হয়ে যাবে। এই জামার মধ্যে আমি সাদা রঙের ফুলের কাজ করেছি, তাই চেষ্টা করেছি ফুলের সাথে ম্যাচ করে সুতা দিয়ে লেসটা তৈরি করার। এখানে হাতায় তৈরি করছি, আপনারা চাইলে আপনাদের জামার নিচেও করতে পারেন কিংবা আপনারা সালোয়ারও করতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগবে। আপনাদের কাছে লেসের ডিজাইনটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।